আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বরিশালের উজিরপুর গুঠিয়া মসজিদ থেকে।
গুঠিয়া মসজিদ এশিয়ার অন্যতম বৃহত্তম জামে মসজিদ, যা বরিশাল বিভাগে উজিরপুর থানার গুঠিয়া ইউনিয়নের চাঙ্গুরিয়া গ্রামে অবস্থিত।
কিছুদিন আগে এখানেই রমজান মাসের উপলক্ষে এনটিভিতে বিখ্যাত শো পিএইচপি কোরআনের আলো, এটার শুটিং কিন্তু এখানেই হয়েছে।
পিএইচপি কোরআনের আলো, পিএইচপি।
বরিশাল শহর থেকে এগারো কিলোমিটার দূরে চোদ্দ একর জমির উপর বিশাল এই মসজিদটি গড়ে তোলা হয়েছে। গুঠিয়া মসজিদ নামে পরিচিত পেলেও এর নাম বাইতুল আমান। দু হাজার তিন সালের ষোলো ডিসেম্বর গুঠিয়া ইউনিয়নের এস শরফুদ্দিন আহমেদ সান্টু গুঠিয়া বাইতুল আমান জামে মসজিদ এবং ঈদগাহ কমপ্লেক্সের নির্মাণ কাজ শুরু করেন। দু হাজার ছয় সালে গুঠিয়া মসজিদ ও ঈদগাহ কমপ্লেক্সের নির্মাণ কাজ শেষ হয়। গুঠিয়া মসজিদ কমপ্লেক্সের ভেতরে রয়েছে একটি মসজিদ, সুদৃশ্য মিনার যার উচ্চতা প্রায় একশো তিরানব্বই ফুট, বিশ হাজার লোকের ধারণ ক্ষমতার ঈদগাহ ময়দান, একটি ডাকবাংলো, এতিমখানা, গাড়ি পার্কিং, পুকুর, লেক এবং ফুলের বাগান। মসজিদটিতে একসঙ্গে প্রায় দেড় হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মসজিদটি নির্মাণে খরচ হয়েছে প্রায় একুশ কোটি টাকা। মসজিদের নির্মাণ শৈলীতে ইউরোপ, এশিয়া এবং মধ্যপ্রাচ্যের নামকরা মসজিদের ছাপ লক্ষ্য করা যায়। মসজিদটিতে উন্নত মানের কাচ, ফ্রেম এবং বোস স্পিকার ব্যবহার করা হয়েছে। এই মসজিদটিতে মহিলাদের পৃথক নামাজ আদায়ের ব্যবস্থা করা হয়েছে। অনন্য এই গুঠিয়া মসজিদ দেখতে এবং নামাজ আদায় করতে প্রতিদিন হাজারো দর্শনার্থীর আগমন ঘটে।